শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বারো নভেম্বর পঁচিশ কার্তিক বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ফেসবুকে দিল্লি বিস্ফোরণ ঘটনা নিয়ে বিতর্কিত মন্তব্য, গ্রেফতার হাইলাকান্দির এক যুবক। অসমে শনাক্ত চৌত্রিশ জন, তালিকা হাতে নিয়ে জেলায় জেলায় তদন্ত শুরু করেছে পুলিশ, সবাই সাবধান। দিল্লি বিস্ফোরণের ঘটনায় সামাজিক মাধ্যমে ঘটনার সমর্থন করে পোস্ট বা কমেন্ট করায় অসমে গ্রেফতার পাঁচজন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কড়া নির্দেশ। আগরতলা সাবরুম রেল পরিষেবা আগামী পঁচিশ নভেম্বর পর্যন্ত বন্ধ, ক্ষোভ জনমনে। একাধিক বুথে ভোট গ্রহণ শেষ হয়নি, তার আগেই এক্সিট পোল চলে এসেছে, দাবি তেজস্বী যাদবের। তেজস্বী যাদব এক্সিট পোলের ভবিষ্যদ্বাণী অস্বীকার করেছেন, দাবি করেন পরিবর্তন আসন্ন। দিল্লি বিস্ফোরণের ঘটনায় মৃত বেড়ে তেরো জন, জখমদের দেখতে আজ হাসপাতালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাছাড় জেলার লাঠিগ্রামে এক হৃদয় বিদারক ঘটনা, মানবতার চরম অধপতন। অসুস্থ বৃদ্ধকে কাপড়ে জড়িয়ে ফেলে রেখে পালিয়ে যায় আত্মীয় স্বজন। অতি ঠান্ডা সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করেন বৃদ্ধ। যানজটমুক্ত শিলচরের স্বপ্ন এক ধাপ এগিয়ে, শিলচর শহরে শুরু হয়েছে প্রস্তাবিত ফ্লাইওভারের সার্ভে। এমজি এনরেগার কাজে হাইলাকান্দির উত্তর কাঞ্চনপুর জিপিতে দুর্নীতি, তীব্র প্রতিবাদ স্থানীয়দের। কাছাড় লক্ষ্মীপুরে ভারতমালা সড়কের জন্য অধিগ্রহণ করা জমির মালিকরা পাননি কোনো টাকা, কাজে বাধা। এবং শেষ খবরটি, এআইইউডিএফ এর বিধায়কদের জন্যই উন্নয়ন নেই হাইলাকান্দিতে, তোপ কংগ্রেসের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দিল্লি বিস্ফোরণ কাণ্ডকে কেন্দ্র করে ফেসবুকে মন্তব্য করার অভিযোগে হাইলাকান্দি পুলিশ গ্রেফতার করেছে রংপুর প্রথম খণ্ডের বাসিন্দা ফরিদুদ্দিন লস্কর ওরফে কুটিকে। জানা গেছে, ফরিদুদ্দিন লস্কর তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে দিল্লি বিস্ফোরণ নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেন। বিষয়টি নজরে আসার পর হাইলাকান্দি থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে তাকে আটক করে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই মন্তব্যটি তদন্তাধীন ঘটনার প্রেক্ষিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কা তৈরি করেছিল, তাই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এদিকে দিল্লি ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে ঘটনার সমর্থন করে পোস্ট বা কমেন্ট করায় অসমে গ্রেফতার পাঁচজন, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ। এদিকে এই ঘটনা নিয়ে চৌত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে। তালিকা হাতে নিয়ে জেলায় জেলায় তদন্ত শুরু করেছে পুলিশ। দিল্লির বিস্ফোরণ কাণ্ডে অসমে গ্রেফতার হলেন পাঁচজন। তবে গ্রেফতার হওয়া ব্যক্তিরা বিস্ফোরণ কাণ্ডে জড়িত নন। তারা সামাজিক মাধ্যমে জঘন্য ঘটনার সমর্থন করে পোস্ট বা কমেন্ট করায় পুলিশ তাদের গ্রেফতার করেছে। দিল্লিতে সংঘটিত বিস্ফোরণকে কেন্দ্র করে সমর্থনমূলক মন্তব্য বা পোস্টের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর এই নির্দেশের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে রাজ্যে মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, দিল্লি প্রসঙ্গে অনলাইনে আপত্তিকর উস্কানিমূলক বিষয়বস্তু প্রচারের অভিযোগে অসম পুলিশ পাঁচজনকে গ্রেফতার করেছে। তিনি বলেন, অসম পুলিশ ঘৃণা ছড়ানো বা সন্ত্রাসবাদকে সমর্থন করার জন্য সামাজিক মাধ্যমের অপব্যবহারকারীরা যে কোনো ব্যক্তির বিরুদ্ধে দ্রুত এবং দৃঢ়ভাবে ব্যবস্থা নিতে প্রতিশ্রুতিবদ্ধ। একটি পোস্টে মুখ্যমন্ত্রী জানান, দিল্লি বিস্ফোরণ প্রসঙ্গে অনলাইনে আপত্তিকর উস্কানিমূলক বার্তা প্রচারের অভিযোগে যাদের গ্রেফতার করা হয়েছে তারা হলেন মতিউর রহমান দরঙ্গের, হাসান আলী মণ্ডল গোয়ালপাড়ার, আব্দুল লতিফ চিরাঙ্গের, ওয়াজহুল কামাল কামরূপ ও নূর আমিন আহমেদ বঙ্গাইগাঁওয়ের। কাছাড় জেলার লাঠিগ্রামে এক হৃদয় বিদারক ঘটনা, মানবতার চরম অধপতন। কাছাড় জেলার লাঠিগ্রামে ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। অসুস্থ বৃদ্ধকে কাপড়ে জড়িয়ে ফেলে রেখে পালিয়ে যায় তার আত্মীয় স্বজন। গোটা রাত রাস্তায় পড়ে থেকে মৃত্যুবরণ করেন বৃদ্ধ। স্থানীয়রা এই ঘটনা নিয়ে ক্ষোভে ফুঁসছেন। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ তদন্তে নেমেছে। এই মর্মান্তিক ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ তদন্ত শুরু করছে। আগরতলা সাবরুম রেল পরিষেবা আগামী পঁচিশ নভেম্বর পর্যন্ত বন্ধ, ক্ষোভ জনমনে। আগরতলা সাবরুম ও সাবরুম আগরতলা রুটে ট্রেন পরিষেবা আগামী পঁচিশ নভেম্বর পর্যন্ত বাতিল ঘোষণা করেছে রেল কর্তৃপক্ষ। আজ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। ওই রুটের ট্রেন পরিষেবা বাতিল হওয়ায় সাধারণ রেল যাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। প্রতিদিন দুপুর একটা চল্লিশ মিনিটে আগরতলা থেকে সাবরুমগামী এবং বিকেল চারটা বিশ মিনিটে সাবরুম থেকে আগরতলাগামী ট্রেন চলাচল করত।
গত এক মাস ধরে দফায় দফায় এই রুটের ট্রেন পরিষেবা বাতিল হওয়ায় সাধারণ রেলযাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। নিয়মিত যাত্রীরা জানিয়েছেন, প্রতিনিয়ত পরিষেবা বন্ধ হয়ে পড়ায় তাদের যাতায়াতে মারাত্মক অসুবিধার সৃষ্টি হচ্ছে। যাত্রীদের অভিযোগ, রেলওয়ে এবং ত্রিপুরা পরিবহন দফতর বিষয়টিতে কোনো স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছে না, ফলে ক্ষোভ আরও বাড়ছে। ত্রিপুরা পরিবহন দপ্তর আপাতত বাতঘুমে, এমনই কটাক্ষ স্থানীয়দের। একাধিক বুথে ভোট গ্রহণ শেষ হয়নি, তার আগেই এক্সিট পোল চলে এসেছে, দাবি তেজস্বী যাদবের। তেজস্বী যাদব এক্সিট পোলের ভবিষ্যদ্বাণী অস্বীকার করেছেন, দাবি করেছেন পরিবর্তন আসন্ন। বিহার বিধানসভা নির্বাচনের এক্সিট পোলের ভবিষ্যদ্বাণী উড়িয়ে দিয়েছেন আরজেডি নেতা এবং মহাগঠবন্ধন মুখ্যমন্ত্রী প্রার্থী তেজস্বী যাদব। বেশিরভাগ এক্সিট পোলেই এনডিএকে পরিষ্কারভাবে এগিয়ে থাকতে দেখানো হয়েছে এবং অনেকেই পূর্বাভাস দিয়েছেন যে মহাগঠবন্ধন সরকার গঠন করতে পারবে না। তবে তেজস্বী যাদব জানিয়েছেন, তিনি ভুল আশাবাদে কিংবা ভুল ধারণায় বাস করেন না। বুধবার পাটনায় এক সংবাদ সম্মেলনে তেজস্বী যাদব বলেন, যতক্ষণ ভোট গ্রহণ চলছিল মানুষ লম্বা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছিল। ঠিক তার পরপরই এক্সিট পোল প্রকাশ হতে শুরু করে, যেখানে বিজেপি জেডিইউ জোটের বিজয় পূর্বাভাস দেওয়া হয়েছে। আমি বলছি, আমরা ভুল আশাবাদে কিংবা ভুল ধারণায় বাস করি না। এই এক্সিট পোলগুলো শুধুমাত্র মানসিক প্রভাব তৈরি করতে এবং নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত কর্মকর্তাদের উপর চাপ সৃষ্টি করতে প্রকাশ করা হয়। তেজস্বী যাদব আরও বলেন, এক্সিট পোলের স্যাম্পল সাইজ এবং জরিপের মানদণ্ড সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য নেই এবং জরিপের প্রক্রিয়া সম্পর্কে কোনো ব্যাখ্যা প্রকাশ করা হয়নি। যদি আপনি এই এক্সিট পোলের ব্যাখ্যা চেনা লোকদের জিজ্ঞাসা করেন, তাহলে তারা আপনাকে বলতে পারবে না স্যাম্পল সাইজ কত ছিল। জরিপের মানদণ্ড কখনো প্রকাশ করা হয়নি, বললেন তেজস্বী যাদব। দিল্লি বিস্ফোরণের ঘটনায় মৃত বেড়ে তেরো জন, জখমদের দেখতে আজ হাসপাতালে প্রধানমন্ত্রী। আজ বুধবার জখমদের দেখতে হাসপাতালে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের ভুটান সফর শেষ করে আজই দেশে ফেরেন প্রধানমন্ত্রী। আজ জখমদের সঙ্গে দেখা করতে তিনি পৌঁছান লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ হাসপাতালে। বিকেলে নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠকে বসবেন প্রধানমন্ত্রী। আজ বিকেল সাড়ে পাঁচটায় নিরাপত্তা ক্যাবিনেট কমিটির বৈঠক ডাকা হয়েছে।
কাছাড় লক্ষ্মীপুরে ভারতমালা সড়কের জন্য অধিগ্রহণ করা জমির মালিকরা পাননি কোনো টাকা, কাজে বাধা। ভারতমালা সড়কের জন্য অধিগ্রহণ করা জমির মালিকরা আজ পর্যন্ত একখানা কড়ি পাননি বলে অভিযোগ তুলেন লক্ষ্মীপুরের লাবক জিপির দেবীপুর গ্রান্টের লোকরা। তাদের অভিযোগ উঠেছে, তাদের কয়েক বিঘা জমির উপর দিয়ে ভারতমালা প্রকল্পের অধীন সড়ক নির্মাণ হচ্ছে, কিন্তু তাদের আশেপাশের অনেকের জমি সড়কে পায়নি, তবুও তারা বড় অঙ্কের টাকা পেয়েছেন। যাদের জমির উপর দিয়ে সড়ক নির্মাণ করা হচ্ছে তারা টাকা পাননি। জমির ক্ষতিপূরণ কিংবা মূল্য বাবদ টাকা পাবেন বলে তাদের আশ্বস্ত করা হলেও আজ পর্যন্ত তারা টাকা পাননি, কিন্তু নির্মাণ কাজ অব্যাহত রয়েছে। জমি হারিয়ে জমির মূল্য না পাওয়া মালিকরা আজ বুধবার দেবীপুর গ্রান্টের সড়কের নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন। এবার শেষ খবরটি, এমজি এনরেগার কাজে উত্তর কাঞ্চনপুর জিপিতে দুর্নীতির অভিযোগ তুলে প্রতিবাদে গর্জে উঠলেন স্থানীয়রা। পাঁচগ্রাম উত্তর কাঞ্চনপুর জিপিতে উঠল বৃহৎ দুর্নীতির অভিযোগ। উত্তর কাঞ্চনপুর জিপির মানুষ অভিযোগ করে বলেন, হাইলাকান্দি উন্নয়ন ব্লকের অন্তর্গত উত্তর কাঞ্চনপুর জিপিতে অনেক প্রকল্পের অর্থ আত্মসাৎ করার ঘটনা রয়েছে। ডিলিমিটেশনের আগে উত্তর কাঞ্চনপুর জিপি ছিল আলগাপুর ব্লকের অধীন। জানকি বাজারের বরাকভ্যালি সুরক্ষা সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি মুজিবুর রহমান চৌধুরী সহ অন্যান্যদের অভিযোগ, উত্তর কাঞ্চনপুর জিপিতে এমজি এনরেগার অধীনের নামে বেনামে স্কিম ধরে আত্মসাৎ করা হয়েছে টাকা, তছনছ করা হয়েছে লক্ষ লক্ষ সরকারি টাকা। সরকারি খাতার বাস্তবে কোনো মিল নেই। জিপির বিভিন্ন জায়গায় স্থানীয় মানুষকে অন্ধকারে রেখে ভুয়ো স্কিম ধরে উঠিয়ে নেওয়া হয়েছে টাকা। এমনকি যাদের ঘরের আশেপাশে কাজ হয়েছে তাদেরও জানা নেই কোনো কিছু। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।